প্রিয় যে আমলটি, নেক আখলাক, উত্তম ব্যবহার, আচরণ, এই জিনিসটি আজকাল আমাদের থেকে বিলুপ্ত হতে যাচ্ছে। আমরা সবাই ভালো ব্যবহার করি কাকে, কার সাথে? যার কাছে আমার স্বার্থ আছে, বস, মুদির, তার কাছে গেলে আমরা সবাই কি করি? ভালো ব্যবহার করি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ফার্সি কবিতায় বলেছিলেন, গাদাগর তাওয়াদু কুনাদ খোয়ে উস্ত। ভিক্ষুক যে পৃথিবীর সবচেয়ে বিনয়ী লোকটার নাম হলো ভিক্ষুক, ঠিক না? ভিক্ষুকের ভিক্ষার সময় যে বিনয় থাকে, এটা কি আসল বিনয়? শেখ সাদি রহমতুল্লাহ বলেন, এটা তো এটা তো তাওয়াজু না, এটা তো তার ব্যবসা, এটা তো আমল না, নেক আমল হবে এটা। তাহলে আমরা যে উপরস্থ বসের কাছে যে ভদ্র হই, ভদ্র সাজি, একেবারে মনে হয় যে আমি কিছু জানি না, এমন ভাবে দাঁড়াই থাকি, তো এটার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে মূল্য হলো আপনার ক্যাম্পের লোকের সাথে, আপনার রুমের লোকের সাথে, আপনার প্রতিবেশীর সাথে, আপনার সহকর্মীর সাথে, আপনার অধীনস্থের সাথে আপনি কিরকম ব্যবহারটা করেন। কথা বোঝা যাচ্ছে ভাই? এটা সত্যি কথা বলতে কি, এই বিষয়ে কথা বলতে গিয়ে আমার নিজেরও লজ্জা লাগে যে এটা বলা যত সোজা, এই বিষয়ে ওয়াজ করা যত সোজা, আমল করা তার চাইতে শত শত গুণ কঠিন। সদ আচরণ, মানুষের সাথে ব্যবহারটা সুন্দর করা, এর চাইতে উত্তম কোনো আমল নাই। তিরমিজির হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিজানের পাল্লায় কিয়ামতের ময়দানে যত আমল মানুষ করবে, দান, সদকা, নামাজ, রোজা, সমস্ত আমলকে আল্লাহ মিজানের পাল্লা উঠাবেন। তার ভিতরে একটা আমল সবচেয়ে বেশি ওয়েট হবে, পাল্লাকে সবচেয়ে বেশি ভারী করবে, সে আমলটা হলো সৎ ব্যবহার। মানুষের সঙ্গে গালিগালাজ করা, এটা অসৎ ব্যবহার। চিল্লাচিল্লি করা অসৎ ব্যবহার, ঝগড়াঝাটি করা অসৎ ব্যবহার, মুখ কালো করে কথা বলা অসৎ ব্যবহার, এই সবগুলো অসৎ ব্যবহারের ভিতরে শামিল। উত্তম আখলাক, উত্তম আচরণ মানুষের সাথে করা। যদি কেউ আমার সাথে খারাপ আচরণ করে, ইদফা বিল্লাতি হিয়া আহসান, তো আমি ভালো দিয়ে তার প্রতি ইয়ে করব, মোকাবেলা করব, এটা হবে সদাচরণ। এটার ওয়াজ করা যত সহজ, বাস্তবতা তার চাইতে অনেক কঠিন। কিভাবে সদাচরণ আমরা করব, দুইটা পদ্ধতি বলি আপনাদের। এক, যে লোকটা আপনাদের পুরো ক্যাম্পের ভিতরে আপনারা দেখতেছেন, এই লোকটা সবচেয়ে বেশি ভদ্র। সদাচরণ করা লোকটাকে আমরা ভদ্র বলতে পারি আমাদের বাংলা ভাষায়। সবচেয়ে ভদ্র, নম্র, সবাই তার সাথে নম্র ভদ্র হয়ে থাকে, কারোর সাথে ঝামেলা জড়ায় না। এই লোকটার বেশি বেশি সঙ্গ নিবেন, সোহবত নিবেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তাকওয়া অর্জন করো আর সাদিকদের সাথে থাকো। তাহলে যারা ভালো ব্যবহার যাদের ভিতরে আছে তাদের সঙ্গে উঠা বসা করবেন। ছেঁচড়ার সাথে উঠলে আপনার মধ্যেও ছেঁচড়ামি আসবে, ভালো মানুষের সাথে চললে আপনার মধ্যেও কি আসবে? ভালো অভ্যাস আসবে। আর দ্বিতীয়ত একটা দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন, বলবো দোয়াটা? কোনো লাভ নেই, কারণ আপনারা মুখস্থ করবেন না। আমি একবার বলবো শেষ, আর জীবনে মুখস্থ করলেন না, তাহলে দোয়া শুনে কি লাভ হলো? মুখস্থ করবেন তো ইনশাআল্লাহ। আরবি যদি মুখস্থ করতে না পারেন, বাংলা আল্লাহর কাছে চাইবেন, বহু কিছু তো চাইছেন, আল্লাহর ভালোবাসা চাওয়া শিখলেন। এখন আরেকটা জিনিস শিখেন যে আল্লাহর কাছে ভালো আচরণ, ভালো আখলাক চাইয়া নিতে হয়। ওমরা করতে যায় তো বহু ত্রুটি রুজি আল্লাহর কাছে চাইছেন, কয়জনে চাইছেন আল্লাহ আপনার ভালোবাসা দিয়েন, আল্লাহ আল্লাহ আমার একটু ভালো আখলাক দিয়েন আল্লাহ। এই জিনিসগুলো আমরা চাই। আফসোসের বিষয়, যেগুলো চাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন, সেগুলো আমরা জীবনে একবারও চাই। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আহসানিল আখলাক, আল্লাহর সবচেয়ে উত্তম আখলাকের পথটা আমার দেখাই দেন আপনি। আল্লাহুম্মা হদিনি লিআহসানিল আখলাক ওয়ালা ইয়াহদি লিআহসানিহা ইল্লা আনত, আপনি ছাড়া কেউ সঠিক ভালো আখলাকের পথ দেখাইতে পারবে না। ওয়াসরিফ আন্নি সাইয়্যিআহা, আর খারাপ আখলাক, বদ আখলাক, খারাপ চরিত্র, বদস্বভাব, অভদ্রতা থেকে আপনি আমাকে হেফাজত করেন। ওয়ালা ইয়াসরিফু সাইয়্যিআহা ইল্লা আনত, আর বদভ্যাস থেকে আপনি ছাড়া কেউ রক্ষা করতে পারে না। তিরমিজির হাদিস। তাহলে ভালো মানুষের সাথে চলবো আর আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ। করবো তো? বদ আখলাক যদি হয়ে যায় নিজেকে নিজে শাস্তি দেবো, শাসন করবো, একসময় ইনশাআল্লাহ আমার আখলাকের ভিতরে পরিবর্তন হবে। বিশেষ করে এই পয়েন্টটার জন্য আমি দোয়া চাই আপনাদের কাছ থেকে, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সকলকে, আমাদেরকে সকল মানুষের কাছে, অধীনস্থ হোক আর উপরস্থ হোক, সকলের কাছে আমাদেরকে উত্তম আখলাকি হওয়ার তৌফিক দান করেন। ভাই, এই জিনিসটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম বৈশিষ্ট্য ছিল উত্তম আখলাক। মনে রাখবেন, নামাজি হওয়া সহজ, বিশ্বাস করেন রোজাদার হওয়া সহজ, হজ করা সহজ, নেক আখলাকি হওয়া সহজ নয়। বদ আখলাকি একজন মানুষ নিজেকে নেক আখলাকি বানানো এটা অনেক কঠিন কাজ। করবেন তো ইনশাআল্লাহ? আমরা চারিত্রিক সনদপত্র নেই আমাদের দেশে মেম্বার, চেয়ারম্যান, কমিশনারের কাছ থেকে না চারিত্রিক সনদপত্র দেন? আপনারা বিদেশে আসতে লাগে না পাসপোর্ট বানাইতে, চারিত্রিক সনদপত্র দেয়। চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব আমার চরিত্রের কি জানবে? উনি চরিত্রের সনদপত্র দিচ্ছে। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আকরামুকুম আকরামুকুম ইলা আহলিহি, যে ব্যক্তি তার পরিবারের লোকের কাছে সবচেয়ে ভদ্র সেই সবচেয়ে বেশি ভদ্র, সে আসল ভদ্র। চারিত্রিক সনদপত্র নেওয়ার যদি কোনো নিয়ম থাকতো তাহলে উচিত ছিল বউয়ের কাছ থেকে আগে নেওয়া, কারণ আমার ব্যবহার কত ফেরেশতার মতো এটা দুনিয়ার সবচেয়ে বেশি জানে কে? ম্যাডামে। বুঝেন নাই? বাহিরে তো অনেক মিষ্টি মিষ্টি হাসি মানুষের সামনে দেন, বউয়ের সামনে যাই আপনার আসল রূপটা প্রকাশ পায়। ভাই বোন ছোট তাদের সাথে প্রকাশ পায়, পরিবারের লোকদের সাথে প্রকাশ পায়, রুমের লোকদের কাছে প্রকাশ পায়। যারা তাদের রুমের লোকদের কাছে, যাদের মধ্যে বসবাস করে তাদের কাছে যারা ভদ্র তারাই হলো কি?